আসসালামু আলাইকুম। শনিবার 25 তারিখ অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে যে পরীক্ষাটা হলো, তা চলুন গণিত সমাধানে হাজির হই। 4, if you count 1 to 100, how many fives will you pass on the way? মানে 1 থেকে 100 পর্যন্ত গণনাকালে কতগুলো পাঁচ পাবেন? তো 1 থেকে 100 পর্যন্ত গণনাকালে যে কোনো সংখ্যা 20 বার পাবেন, ঠিক আছে? তার অ্যান্সার হবে 20। না হলে যেভাবে গুনে দেখুন, 5, 15, 25, 35 এরকম, হ্যাঁ। আবার যেমন 50 থেকে 51, 52, এখানে অনেক পাঁচ আছে, তো একদম 100 পর্যন্ত 20টা থাকবে। বৃত্তের ব্যাস 3 গুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তার হচ্ছে 3 গুণ করলে তার স্কোয়ার, 3 স্কোয়ার কত? 9 গুণ পাবে, ঠিক আছে? কারণ কি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তো আরটা স্কোয়ার হিসেবে বাড়ে। যদি এটা 3 গুণ বাড়ে তাহলে ক্ষেত্রফলটা 3 তিরিকে 9 গুণ বাড়বে। রমেশ সাহেব 5000 টাকা ব্যাংকে 6 বছরের জন্য জমা রাখলেন, মুনাফার হার 10% হলে তিনি 6 বছরে কত টাকা মুনাফা পাবেন? তাহলে I equal to PNR by 100, খুবই সহজ অঙ্ক। তাহলে কত? 5000 গুণ 6 গুণ আর এর মান হচ্ছে 10, আর ভাগ হচ্ছে 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 5 6 30 আর 2 0 3000 টাকা। উত্তর হচ্ছে 3000 টাকা। 0.01 স্কোয়ার এর মান কোন ভগ্নাংশের সমান? তাহলে 0.01 গুণ 0.01 স্কোয়ার মানে তো সেটাই, তাই না? তাহলে দেখেন দশমিকের পরে কয় ঘর? 1 2 3 4, তাহলে 1 2 3 এই যে 4, ঠিক আছে? দশমিকের পরে 4 ঘর। এখন দেখেন একটা দশমিকের জন্য এটা কত হয় ভগ্নাংশ দাঁড়ালে দেখেন দশমিকের জন্য একটা 1, 1 2 3 4, 1 2 3 4 1, তার মানে কত? 10,000 ভাগের 1। তাহলে উত্তর হচ্ছে 10,000 ভাগের 1। এ অনুপাত বি ইকুয়াল টু 3:5 এবং এ অনুপাত সি ইকুয়াল টু 5:7, তাহলে বি অনুপাত সি কত? তাহলে দেখেন কমন কি এ, দুই অনুপাতের মধ্যে এ হচ্ছে কমন, তাহলে এ আর হচ্ছে একবার এখানে মান হচ্ছে 3, একবার এখানে মান হচ্ছে 5। তাহলে আমি কি করব, এই 5 দ্বারা প্রথমে এটাকে গুণ করে দিব, ঠিক আছে? তাহলে 5 দ্বারা গুণ করে দিলে কত হয়? 3:5 গুণন হচ্ছে 5 দ্বারা গুণ করব, তাহলে কত হয়? 15:25। এটা হচ্ছে কি এ অনুপাত বি। আবার এই যে এ অনুপাত সিটাকে, এ অনুপাত সি কত আছে? 5:7, এটাকে গুণ করে দিব কি 3 দ্বারা, কারণ কি এর মান একবার 5 একবার 3, তার এই জন্য এই 5 দ্বারা একবার এটাকে আর এই 3 দ্বারা একবার এটাকে, তাহলে 3 কত হয়? 15:21, ঠিক আছে? তাহলে এখন আমার চাইছি কি বি অনুপাত সি, তাহলে বি, তাহলে বি কত দেখেন, বি এখানেও 25, ঠিক আছে? বি এর মান হচ্ছে কত? 25, তাহলে বি এর মান হচ্ছে 25 আর সি এর মান হচ্ছে কত? 21, ঠিক আছে? তাহলে 25:21, এটাই হচ্ছে আনসার।
4x² minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তাহলে দেখেন 4x স্কোয়ারকে কী লেখা যায়? 4x স্কোয়ারকে লেখা যায় 2x square minus 2 into 2x into, এখন দেখেন এই সূত্র ফেলালে square minus 2ab, তাহলে এখানে 2 দুগুণে 4, তাহলে 12 হইতে গেলে আমার কত লাগবে? 3 দ্বারা গুণ দিতে হবে, প্লাস হচ্ছে 3 স্কোয়ার। এই যে দেখেন এ স্কোয়ার মানে 2 4x square minus 2 into সূত্রের 2 ইন্টু এর 2x, তাহলে 2 দুগুণে 4x হয়, আমার 12x তার কত দ্বারা গুণ দিতে হবে? 3 দ্বারা, ঠিক আছে, প্লাস সূত্র শেষ করলে 3, তাহলে 3 স্কোয়ার কত? 9, তার মানে 9 যোগ করলে সেটা পূর্ণবর্গ হবে। দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 4 হলে লসাগু কত? তাহলে দেখেন দুই সংখ্যা দুটি হচ্ছে 5x আর হচ্ছে 7x, তাহলে এবং বলছে তাদের লসাগু কত হবে? লসাগু হবে, যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা, লসাগু হবে 35, পাঁচ সাথে 35 গুণফল আর এক্স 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 স্কোয়ার, তাই নাকি? না, লসাগু তো এক্স তো কমন আছে, তাহলে শুধু একটা এক্স বসবে, ঠিক আছে। আর এখানে দেখেন গসাগু হচ্ছে 4, তাহলে এই দুটার গসাগু হচ্ছে, গসাগু কত হবে? দুটার মধ্যে তো কোনো কমন নাই, শুধু এক্স ছাড়া, তাহলে এক্স ইকুয়াল টু 4, এক্স হচ্ছে গসাগু, ঠিক আছে, এক্স হচ্ছে গসাগু, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 4, তাহলে লসাগু 35 এক্স, তাহলে 35 গুণন 4, তাহলে 4 35 140। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ, সবসময় মনে রাখবেন 90 ডিগ্রি। চালের দাম 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল প্রতি ব্যয় বৃদ্ধি পাবে? পাবে না, মানে আগের দামই, মানে 100 টাকার চাল যদি আগে ইউজ করতেন তাহলে এখনও 100 টাকার চাল ইউজ করবেন, কিন্তু চালের ব্যবহার কত কমাইতে হবে সেটা বের করতে বলছে। তাহলে দেখেন 25% বৃদ্ধিতে কত হয়? 100 যোগ 25, তাহলে কত টাকা? 125 টাকা। তাহলে আপনার এখন চালের দাম হয়ে গেছে 125 টাকা, কিন্তু আপনি তো কিনবেন 25 টাকার চাল, মানে 100 টাকার চালই কিনবেন, তাহলে আপনাকে কত টাকা কমাইতে হবে? 125 মাইনাস 100, তাহলে কত টাকা কমাইতে হবে? 25 টাকার ব্যবহার কমাইতে হবে। তাহলে 125-এ কমবে, 125-এ কমবে 25 টাকা। এই যে 125 টাকায় আপনি 25 টাকা কমাইলে আপনি পূর্বের 100 টাকার চাল পাবেন। তাহলে 125-এ কমবে 25 টাকা, তাহলে একে কমবে 125 ভাগের 25, তাহলে 100-তে কমবে, তাহলে 100-তে কমবে কত? এই যে 25 ইন্টু 100 ভাগ হচ্ছে 125, তাহলে 5 25 125, 5 100 কাটলে 20, তাহলে 20%, ঠিক আছে। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? তাহলে দেখেন 3 দ্বারা 1-কে ভাগ করলে কত হয়? আসবে দেখেন 0.33333, সারাদিন চলতে থাকবে, ঠিক আছে। কারণ কি 3 33 99, আরও 1 থাকবে, ওই 1 চলতেই থাকবে, মানে 0.33। 5 দ্বারা 2কে ভাগ করলাম মানে কি 20, মানে এক দশমিক দিলে একটা শূন্য 20, 0.4।
ঠিক আছে, 0.3 তো 0.3ই, আর 0.3-এর বর্গমূল করলে দেখেন কি আসবে। এই যে দেখেন 0.3-এর বর্গমূল, তাহলে বর্গমূল করার জন্য এখানে একটা দশমিক দিলাম, দশমিকের কারণে এখানে আমি এই যে এক জোড়া আবার আরেক জোড়া আমি আনতে পারবো, ঠিক আছে। তাহলে দেখেন 30-এর নিচে পূর্ণবর্গ সংখ্যা কত? 5 5 25, ঠিক আছে, 5 500। তাহলে কি হয়, 5-এর দ্বিগুণ এখানে আনতে হয়, তাহলে 10। তাহলে এখানে 5 দিলে 500-র বেশি হয়ে যাবে, 4 দিতে হবে, 4 4 100, 416, ঠিক আছে। আচ্ছা, আর বের করলাম না, তাহলে অলরেডি 0.54 এসে গেছে, ঠিক আছে। তার মানে এখানে দেখা যাচ্ছে যে এটাই সবচেয়ে বড়, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তার মানে সবচেয়ে ক্ষুদ্রতম কোনটা? 0.3 সবচেয়ে ক্ষুদ্রতম, ঠিক আছে।